চীন। চীন পূর্ব এশিয়ায় অবস্থিত। চীনের পূর্ব দিকে দক্ষিণ চীন সাগরের দীর্ঘ তটরেখা রয়েছে, যেটি প্যাসিফিক মহাসাগরের অংশ। প্রায় 135 কোটি মানুষ চীনে বসবাস করে। এই জনসংখ্যা চীনকে পৃথিবীর বৃহত্তম জনসংখ্যার দেশ বানিয়েছে। এই চীনের অধীনে রয়েছে অনেক প্রদেশ। চীনের সাম্যবাদী দল দেশটি শাসন করে। চীনের আয়তন প্রায় 96 লক্ষ বর্গ কিলোমিটার। সামগ্রিক আয়তনের বিচারে ও পরিমাপের পদ্ধতিভেদে এটি বিশ্বের তৃতীয় বা চতুর্থ বৃহত্তম এলাকা। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনো অধ্যায় 24কে সাবস্ক্রাইব করেননি তারা এখনই ভিডিওর নিচে থাকা লাল বাটনটিকে সাদা করে দিন। ধন্যবাদ।
বন্ধুরা, ভূতের শহর যদি বলতে যাই তাহলে china দেশের একটি অংশ মঙ্গোলিয়ানদের শহরের একটি জায়গা অর্ডোসের নাম বলা যায়। যখন আমরা ভূত অথবা ভূতের শহরকে নিয়ে ভাবি তখন আমাদের মাথায় অন্ধকার, ঝোপঝাড় এবং গোলাকার দালানের চিত্র ভেসে ওঠে। চীনে এমনই একটি শহর অপ্রত্যাশিতভাবে তৈরি হয়ে গিয়েছিল। এই লক্ষ লক্ষ মানুষের শহরটিতে হঠাৎ আধুনিকতার ছোঁয়া লাগে। মানুষ আস্তে আস্তে উন্নত হয়ে উঠছিল, তাদের ব্যবহার, পোশাক এবং জীবনযাত্রা মান। তবে এই উন্নয়ন তাদের কপালে বেশি দিন টিকেনি। এই শহরটি একটা সময় পরিত্যক্ত জায়গা হিসেবে পরিণত হয়।
অধ্যায় 24।
Ordos একটি সাধারণ শহর ছিল। চীন এবং মঙ্গোলিয়ানরা একসঙ্গে মিলেমিশে বসবাস করত। 2003 সালে কিছু ডেভেলপার গবেষক দ্বারা জানতে পারে এই শহরটি হতে পারে চীনের অন্যতম পর্যটন এলাকা। তাই কিছু ডেভেলপার কোম্পানি এই শহরটিকে বদলে দেওয়ার চিন্তা মাথায় আনে এবং তারা এই Ordos শহরটিকে চীন দেশের অন্যতম শহর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। অনেক বাধা বিপত্তির পর তাদের এই প্ল্যান বাস্তবায়নে সফল হয়ে উঠেছিল। তারা তাদের প্ল্যান অনুযায়ী বানালো বড় বড় দালান, লাইব্রেরি, স্কুল, সড়ক, সেতু, জাদুঘর, পর্যটন এলাকা এবং পাবলিক সেবারও ব্যবস্থা করা হয়েছিল। এবং তারা শহরটি তৈরি করার পাশাপাশি মঙ্গোলিয়ানদের ঐতিহ্য এবং সংস্কৃতি তুলে ধরার জন্য কাজ করেছিল। চীনে এটি একমাত্র শহর হতে যাচ্ছিল যা মঙ্গোলিয়ানদের সংস্কৃতির উপর বানানো হচ্ছিল। ওখানে যে মূর্তিগুলো দেখা যায় তা মঙ্গোলিয়ানদের সাহসী যোদ্ধাদের প্রতীক।
Ordos শহরের পারিপার্শ্বিক সুবিধাসমূহ এবং তাদের দালানের খুব দ্রুতই কাজ চলছিল, কিন্তু দুঃখজনকভাবে তারা ব্যর্থ হলো। তাদের সময় এবং প্ল্যান মতো কাজ শেষ করতে না পারায় তাদের সব প্ল্যান নষ্ট হয়ে গেল। ডেভেলপাররা তাদের ঋণ পরিশোধ করতে না পারায় তাদের কাজ আটকে গেল। এতে করে অনেক বিনিয়োগকারী তাদের টাকা উঠিয়ে ফেলে। এতে ডেভেলপাররা আরও বিপদে পড়ে যায়। ফলস্বরূপ অরডোসের মানুষ ওখানে থাকতে অসুবিধার সম্মুখীন হয়। তাদের থাকা খাওয়ার খরচ আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। অবস্থার অবনতি হতে থাকলে সবাই ওই স্থান ছাড়ার সিদ্ধান্ত নেয়। যাদের ফ্ল্যাট রেডি হয়ে গিয়েছিল তাদের ফ্ল্যাট বিক্রির অযোগ্য হয়ে পড়ে এবং একটা সময় শহরটি আস্তে আস্তে লোকশূন্য হয়ে পড়ে। যেখানে 1 মিলিয়ন মানুষের বসবাস ছিল সেখানে মাত্র 20,000 মানুষ হয়ে গিয়েছিল। জনগণকে ফিরিয়ে আনতে ডেভেলপাররা ফ্ল্যাটের মূল্য কমিয়ে দেয়, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। তবে এখন জায়গাটা অনেক স্বাভাবিক অবস্থায় আছে এবং দেশান্তর থেকে অনেক ট্যুরিস্ট এখানে ঘুরতে আসে।